গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আর আমি শম্পা ইউএস থেকে শুরু করছি আজকে একটা ব্লগ। তো এখন বাজে আমাদের এখানে সকাল আটটা। দেখতে পাচ্ছ কাল সারা রাত প্রচণ্ড পরিমাণে স্নোফল হয়েছিল, আবার সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে। তো এখানে বরফ ক্লিন করার গাড়িটা এসে আবার বরফ ক্লিন করে গেছে। দেখতে পাচ্ছ রাস্তাটাও ক্লিন করা আছে। তো দেখো পার্কের জায়গাটা কি অবস্থা, একদম বরফে ঢেকে আছে। তো এই অ্যাপার্টমেন্টে আমি প্রায় দেড় বছরের মতো ছিলাম। তো এখন আমি আরেকটা নতুন অ্যাপার্টমেন্টে মুভ করছি, তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে দেখো যেখানে আমরা বসে পার্টি করতাম, এই টেবিলটার কি অবস্থা, একদম জমে আছে বরফ। তো এদিকে দেখো বাচ্চাদের প্লেগ্রাউন্ড, এটাও পুরো বরফে ঢেকে আছে। তো আজকে আমরা চলে যাব আরেকটা অ্যাপার্টমেন্টে। তো যাওয়ার আগে ভাবলাম একটা ভিডিও করে নিই। এই জায়গাটাকে খুব মিস করব, কারণ আমি এই অ্যাপার্টমেন্টে অনেক দিনই ছিলাম। তো এখানে অনেকেই আমার জানাশোনা হয়ে গিয়েছিল। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকে প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ নিশ্চয়ই কত জোরে হাওয়া বইছে। এদিকে দেখো পুরো বরফে ঢেকে সাদা হয়ে আছে। আর গাছটা দেখো কত সুন্দর করে একদম বরফে ঢেকে আছে। তো আজ বিকেলে আমরা চলে যাব নতুন অ্যাপার্টমেন্টে। তো চলো আমার ঘোরা হয়ে গেছে, আর এবার যাব রুমে গিয়ে আমার অনেক প্যাকিং করা বাকি রয়ে গেছে, তো এগুলো গিয়ে করে নেব। আর দেখতেই পাচ্ছ জায়গাটা কতটা সুন্দর হয়ে আছে, খুব মিস করবো এই অ্যাপার্টমেন্টকে। তো আমি চলে এসেছি এখন ঘরে, আর দেখতে পাচ্ছ এখানে প্যাকিং করা আমার মোটামুটি হয়ে গেছে। তো আমি অনেকদিন আগে থেকে প্যাকিং করা শুরু করে দিয়েছিলাম। তো সব কিছু প্যাকিং করা হয়ে গেছে, এবার গাড়ি আসলে এক এক করে সব জিনিসপত্র নিচে নামানো হবে। আর এদিকে দেখো যাওয়ার আগে পুরো ঘরটা আবার ক্লিন করতে হবে। আর এখানে ঘর ছাড়ার আগে পুরো ঘরটাকে ক্লিন করতে হয়, না হলে এখানে ফাইন করে। তো তার জন্য যারা ঘর ছাড়ে, তো ছাড়ার আগে ঘরটাকে ভালো করে ক্লিন করতে হয়। তো দেখতে পাচ্ছ আমি এখানে পুরো ওভেন, মাইক্রোওভেন সব কিছু একদম ক্লিন করে নিচ্ছি। তো আমার সব কিছু কমপ্লিট, দেখতে পাচ্ছ এখানে ঘর পুরো ফাঁকা হয়ে গেছে। আর সব জিনিসপত্র আমি পাঠিয়ে দিয়েছি, আর ওরা সবাই আছে নতুন অ্যাপার্টমেন্টে। তো চলো এবার ঘরটা দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ পুরো ঘরটা কি সুন্দর করে ক্লিন করেছি। আর এই যে এখন চাবিটা দিয়ে দেবো এখানে। আর এবার আমরা যাব নতুন অ্যাপার্টমেন্টে। তো চলো তোমরাও দেখতে থাকো পুরো ব্লগটা। তো চলে এসেছি আমরা নতুন অ্যাপার্টমেন্টে। আর এই অ্যাপার্টমেন্টের নাম হলো হান্টিংটন স্কোয়ার। তো দেখতেই পাচ্ছ অ্যাপার্টমেন্টটা। তো আজকে বাইরের জায়গাটা বেশি ভিডিও করতে পারবো না, কারণ বাইরে খুব ঠান্ডা এখন। আর দেখতে পাচ্ছ বরফগুলো এখনও অল্প অল্প করে গলছে। তো যাই হোক চলো এবার ভিতরে যাওয়া যাক। আর ওরা এখন ঘরে আছে।
তো দেখতে পাচ্ছ এই যে থার্ড ফ্লোরটা, এটা আমরা নিয়েছি। আর এদিকে হলো ঢোকার রাস্তাটা। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো এখানে কোনো লিফট নেই, আর সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। আর উঠে এদিকে দেখো কত বড় বারান্দা। তো দেখতেই পাচ্ছ এখানে বারান্দাটা কত বড়। তো ঘরে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ এখানে লাইট জ্বলছে।
এই দেখো, একটা মানুষ এখানে ইউজ করে।
আর এটা হলো টু বিএইচকে রুম, এটা হলো কিচেন। তো দেখতে পাচ্ছ কিচেনটা বেশ বড় আর সব কিছুই আছে দেওয়া। আর এর সঙ্গে এটা হলো ডাইনিং এরিয়া, এখানে আছে একটা ফ্যান, লাইট। আর এদিকে দেখো ব্যালকনিটা, ব্যালকনি থেকে ভিউটা বেশ ভালো, চারিদিকটা একদম সবুজ হয়ে আছে।
দাগগুলো অনেক স্ট্রং, তাহলে কেউ।
আর দেখতে পাচ্ছ জিনিসপত্র এখন এখানে সব ফিক্স করা হচ্ছে। তো ঘরে এনে এমনি জিনিসপত্র সব রাখা হয়েছে। আর এবার আমরা এক এক করে সবগুলো ফিক্সড করব। আর এদিকে দেখো পুচকু ওর বাবার সঙ্গে সবকিছু করছে, তো এইসব করতেও খুব মজা পায়। তো দেখতে পাচ্ছ এখানে ও বিছানাটা ঠিক করছে। তো এখন সবকিছু এখন ফিক্সড করা চলবে, আর পরে আরেকদিন আরেকটা ব্লগে দেখাবো আমাদের পুরো ঘরটা। তো এখন জিনিসপত্র সব কিছু এখানে রাখা হয়েছে, তো এগুলো আমরা সব কিছু জায়গায় জায়গায় রাখবো। আর এদিকে দেখো বাইরের ব্যালকনিটা, তো বাইরের ভিউটা খুব ভালো। এদিকে দেখতে পাচ্ছ একটা মাঠ আছে এখানে, আর পাশে একটা মলও আছে। তো আর এগুলো হলো পার্কিং এরিয়া, দেখতে পাচ্ছ এই জায়গায় নিচে পার্কিং এরিয়া। তো এবারে আমি জিনিসপত্রগুলো সেট করে নেব, কিচেনটাকেও সেট করতে হবে, আর এখানে সব কিছু রেডি করতে হবে। আর পুরো আরেকটা ব্লগে তোমাদের দেখাবো পুরো অ্যাপার্টমেন্টটা ঘুরে, আর আমাদের ঘরটাও দেখাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হবে নতুন ব্লগে।